সেই কারণে আপনি কি খামারটা ই করছেন?
আপনার খামার তৈরি করছি, কিন্তু খামারে অনেক কঠিন অবস্থা, যে অবস্থা যে গাভীর দুধ
আপনি গাভীন গরু কিভাবে লালন পালন করে আর আপনি এটা গরুর কিরকম ভাবে আপনি খাবার দাবার দেন, দুধ কিরকম হয়, তার থেকে কাঁচা ঘাস আপনার
নব্বই থেকে একশো পার্সেন্ট দুধটা বেশি হবে, এই জন্য কাছাকাছি
হুম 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 কাঁচা ঘাস খাওয়ালে দুধটার কিরকম ভালো কালার।
দুধটা আপনার প্রোটিনটা ভালো হবে এবং দুধটা বাড়বে, একটা গায়ে থেকে অনেক পরিমাণ দুধ পাওয়া যাবে।
হুম হুম। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। আমার প্রতিবেদনটা যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজ আছে আপনি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায়, এটা তেলিপাড়া গ্রামে। নাহিদ ভাই, নাহিদ ভাইয়ের এখানে আছে আপনার তিন চারটা আপনার প্রজেক্ট নিয়ে কাজ করতে। নাহিদ ভাই নাহিদ ভাই মূলত ইন্টার পাস করে পড়াশোনা শেষ করছে। মূলত চাকরি পিছনে না ঘুরে নাহিদ ভাই এটা একটা সফল উদ্যোক্তা হওয়ার জন্য একটা আপনার কাজ করছে। তেমন ভাইয়ের খামারে আপনার সোনালী মুরগি আছে হলো বাইশশো, আর আপনার ই আছে হলো আপনার আর আটটা আটটা ই গরু আছে আপনার হলো গাভিন আছে চারটা, আর বাছুর আছে আপনার আইরা বাছুর আছে হলো চারটা, এটা আটটা আছে। আর ছাগল আছে আপনার আটটা, আর মুরগি যে ডিম পারে ওই পাড়াচ্ছে ভাই একটা ই করতেছে ভাই, ওটা গবেষণার কি ওটা একটা ই করবে ভাই। ওখানে আপনি দশ পনেরোটা মুরগি মোরগ মুরগি আছে। আজকেও সকালে বলে আপনার পাঁচটা ডিম পারছে বলে আলহামদুলিল্লাহ। দেখি ভাই এটি আমরা শুনবো কিভাবে ভাই এটা শুরু করছে, কয়টাতে শুরু করছে ভাই, আর আপনারা এটা কি করবেন। এটা আমার যদি ভুল টুলা থেকে আপনারা ক্ষমার দৃষ্টি থেকে দেখবেন। আর আপনার এখন যাই নাহিদ ভাইয়ের সাথে কথা বলি, চল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো আছি।
ভাই ভালো আছেন? আপনার গরুর খামারে আর যে মুরগির খামারে আসলাম, কিরকম ভালো লাগতেছে কি আপনার এটা?
জি ভালো লাগছে।
হ্যাঁ, এটা একটা পরামর্শ নেব, আপনি গাভীন গরু কিভাবে লালন পালন করে আর আপনি এটা গরুর কিরকম ভাবে আপনি খাবার দাবার দেন, দুধ কিরকম হয়, এটা আপনি পরামর্শ দিবেন। তারপরে আমরা মুরগির সেক্টরে যাবো নাকি ভাই?
জি জি।
তাহলে ভাই আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
তারপরে আপনি চাকরির পিছিয়ে ঘুরলেন না কেন ভাই?
চাকরি বিষয়ে চাকরি করতে গেলে অনেক টাকা পয়সা করেন, চাকরি তো আর এমনি এমনি হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেই কারণে আপনি কি খামারটা ই করছেন?
আপনার খামার তৈরি করছি, কিন্তু খামারে অনেক কঠিন অবস্থা, যে অবস্থা যে গাভীর দুধ হয় কিন্তু দুধের পরিমাণ হচ্ছে আপনার বাচ্চা হয়, এরপরে আপনার বাচ্চা থেকে গাভীর যে দুধ হয়, দুধ থেকে পেটে থেকে বাচ্চা হয়, দুধ হইলে আপনার দুধ বিক্রি করলে দেখা যাচ্ছে যে কিছু না কিছু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তারপরে আপনার এভাবে শুরু করলে আস্তে আস্তে দেখা যায় তিন চার বছরের মধ্যে অনেক,
তা আপনি কয় ইন্টার কয় বছরের বাদে আপনি পড়া বাদ দিলেন ইন্টার থেকে?
এই তো পাঁচ বছর চলছে।
পাঁচ। হুম। ভাই প্রথম কয়টাতে শুরু করছিলেন?
প্রথমে একটা ছিল, একটা পর থেকে আস্তে আস্তে এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া করাস
কি জাতের ওই বাছুর নিয়ে আসছিলেন? অস্ট্রেলিয়া করা। এই অঞ্চলকে এরকম তাপমাত্রা হতে পারে?
পারে, আস্তে আস্তে পরিবেশের সাথে খাপ খাইলে পারে।
হ্যাঁ হ্যাঁ। আপনি বাছুর কত দিয়ে কিনছিলেন?
বাছুর কেনা ছিল ষাট হাজার টাকা দিয়ে।
ষাট হাজার টাকা দিয়ে কিনছিলেন। এখন আপনার বর্তমান খামারে কয়টা আছে?
বর্তমান ছোট বড় আটটা আছে।
ছোট বড় দিয়ে আটটা আছে।
জি
আপনি পাঁচ বছরের ভিতর কত এখন? আলহামদুলিল্লাহ কম হলে তো পাঁচ লাখ টাকা আছে নাকি?
জি জি।
পাঁচ লাখ টাকা। আমরা এখন একটু পরামর্শে যাব যে ভাই একটা ওই গরু কিরকম, ভাই ওটা আপনার কি জাতে?
এটা অস্ট্রেলিয়া করাস, সবই অস্ট্রেলিয়া।
এটা আপনার কি পেটে বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে নয় মাস, নয় মাস।
কয় মাস? নয় মাস। এটা কিরকম খাবার দিচ্ছেন?
এই পুষ্টিকর খাবার, আপনার ভুট্টো, গম, পেয়ারা এ জাতীয় খাবার, সাথে দানাদার।
কি কি খাবার এটা? এগুলো খাওয়ালে বাচ্চার ক্ষতি হবে না তো?
না না কোথাও।
আপনি শিওর?
জি জি।
আপনি ভিটামিন কিছু জাতীয় খাবার খাওয়াচ্ছেন কি?
ভিটামিন জাতীয় খাবার আপনার হচ্ছে হলো ক্যালসিয়াম,
ক্যালসিয়াম, কি ক্যালসিয়াম?
ওয়াকাল, ওরাকাল ডিএস,
ওয়াকাল, ওয়াকাল, ওয়াকাল ডেস। আপনি খ্যার আর কি এই কাঁচা জিনিস, কাঁচা ঘাসটা কিরকম জাতের আপনার গাছ গাছটা?
খেয়ার, কাঁচা ঘাস, দানাদার খাদ্য। এটা Bombay, Bombay hybrid.
Bombay, Bombay hybrid.
জি জি।
ওটা আপনি কয় দাবার কাটা যায়?
মোটামুটি এক বছরে তিন থেকে চারবার কাটা যায়।
ও তিন চারটা। ভাই এই অস্ট্রেলিয়া করাজের আপনার এটা দুধ কত দেবে এখন বর্তমান? এর যদি ই হয়
বর্তমানে এটা দেবে আপনার হচ্ছে দশ থেকে বারো লিটার।
দশ থেকে বারো লিটার। আপনি খাওয়ালি পারেন নাকি আপনি?
জি জি।
তারপরে এটা আপনার এটা কি কি ভরছে?
এটাও এটাও দিয়েছে বাচ্চা, ওইটা বাচ্চা
এটা বিয়ে আছে না? ও যে এটা বাছুর না? ওটা বাছুর কি বাছুর?
আইরে বাচ্চা।
আরে বাচ্চা না?
জি জি।
ওটা কি কত দূর ওটা গাভিন?
ওটাও দিয়েছে।
ওটা বিয়ে আছে, ওটার বাছুর নাকি?
জি, ওটা বাচ্চা ওইটা, ওইটা
আচ্ছা। এদের আপনার একদিনে আটটা গরুর কত টাকা খরচ পড়ে ভুসি ফিরতে?
একদিনে আপনার মোটামুটি পরে পনেরোশো টাকার মতো
পনেরোশো টাকা। আটটা ই খাই গরুর আপনি পনেরোশো টাকা পড়ে।
খাবার দাবার দিচ্ছে। জি।
আপনার আরো মুখে কমবে নাকি না বাড়বে খাবারের?
খাবার বাড়বে, যে খেরের দাম প্রচুর পরিমাণ দাম বাড়বে,
ও সে আনতে আমাদের এইদিকে আপনার দুধের দাম কি কিরকম?
দুধের দামটা কম।
দুধের দামটা লেগে কি আপনি হিমশিম খান নাকি?
জি জি, দুধের দাম এখন বর্তমান পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কৃষক
ভুসি
কৃষকের এই কারণে এটা করতে ইচ্ছুক হয় না। আপনার এটার পরামর্শ দিতে ভালো হতো। আপনার অনেক মানুষ করতে চায়, টাকা আছে, বুদ্ধি ওরকম নাকি, আপনি এটার পরামর্শ দিতে ভালো হতো।
এটা করা যাবে, কিন্তু টাকা পয়সা প্রথমে একটা দিয়ে শুরু করলে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ানো যাবে।
আপনি ধরেন বড় লোক যারা বড় ই করবে এরা তো আর একটাতে করবে না, ধরেন চারটা পাঁচটাতে।
বড় লোক যাদের টাকা আছে তারা অনেক পরিমাণে করা লাগবে, কিন্তু কাঁচা ঘাস পাশাপাশি কাঁচা ঘাস খাওয়া লাগবে, ধানের খড় খড় লাগা লাগবে, খাবার পুষ্টিকর দানাদার খাদ্য, আপনার গম, ভুসি, ছোলা এ জাতীয় খাদ্য খাওয়ালে অল্প খরচের মাধ্যমে।
হুম ভাই, আর আপনি গরু কয় দাবার খাবার দেন আপনি ভুসি যাতে?
সকাল দুই বেলা, সকাল
আপনি কখন এটা সকালে খাওয়ান?
এই খের খাওয়ার পর
খের খাওয়ার আপনি কয়টার দিকে সকালে?
আপনার নটা,
নয়টা। আর এমুরো কয়টায়?
আমরা চারটা
চারটা। তাহলে তো ওদের দুই বেলায় খাবার। আর সারাদিন ওরা ঘাস এই খায়, ঘাস আর খের না?
খের খাবে সারাদিন।
খেরে আপনি কিরকম ইয়াত আছে পুষ্টির দিকে বলতে পারেন, কয় পার্সেন্টের ভিতরে আছে
আপনার খেয়ার পুষ্টি এটা তো বলতে পারতেছি না ভাই,
খেরে? আপনি কয় পার্সেন্ট ই থাকতে পারে?
ষাট থেকে সত্তর পার্সেন্ট,
ষাট থেকে। কাঁচা ঘাস আপনার?
নব্বই থেকে একশো পার্সেন্ট।
হুম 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 কাঁচা ঘাস খাওয়ালে দুধটার কিরকম ভালো কালার?
দুধটা বেশি হবে এই জন্য কাঁচা ঘাস। দুধটা আপনার প্রোটিনটা ভালো হবে এবং দুধটা বাড়বে, একটা গায়ে থেকে অনেক পরিমাণ দুধ পাওয়া যাবে।
হুম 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 এটা দর্শকদের ই করে আপনার। তাহলে মুরগির খামারে আমরা যাই একটু, চলে
চলেন যাই দেখি।
ভাই। সোনালে এখানে কয় কি জাতের আর এটা কয়শো মুরগি আছে এখানে আপনি?
ভাই সোনালি আসছে হচ্ছে আপনার নারিশের জাত, বাইশশো মুরগি আছে
বাইশশো মুরগি। নারিশ কিরকম ভালো আপনার এটা?
ভাই। এটা মোটামুটি ওজনটা ভালো হয়, খাবারটা বেশি খায়।
আর আপনার ওজন ধরেন আমি এক কেজি বানালাম, কতদিন লাগবে এটা ওজন?
এক কেজি বানাতে আপনার বাউন্ন দিন তেপ্পান্ন দিন লাগবে,
বান্ন দিন থেকে তেপ্পান্ন দিন।
তেপ্পান্ন দিন লাগবে।
আপনি আর বেশি করেন না, না
না এর বেশি করলে ওজনটা বেশি হবে।
ওজনটা বেশি হবে নাকি?
জি।
এটা আপনি একদিনে কিরকম খাবার দেন নাকি এদেরকে?
এই একদিনে আপনার মোটামুটি মুরগি খায় হচ্ছে আপনার এখন বর্তমানে জি নারিশ সোনালি
বাইশশো না? এটা আপনি কি জাত? এটা নারী, সেটা কিরকম ভালো?
মোটামুটি ভাই অল্প দিনেই বড় জন এক কেজি হয়, পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে বাউন্ন কেজি, বাউন্ন দিন।
অল্প দিনে, তাও কতদিন অল্প? বান্ন দিন। আপনার এই একদিনে কত টাকা খাবার খাইয়ে দেয়?
একদিনে মোটামুটি এখন যে খাবার খাচ্ছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আঠারো থেকে না? আট হাজার।
জি জি।
এই বাইশশো মুরগি না? ভাই আপনি এটা কতদিন ধরে আপনার এটা এই খামার ই করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। ভাই আপনি এটা ই আমাদের একটা পরামর্শ দিবেন। অনেক ই খামারের বলে যে ভাই ঘর তাপমাত্রা বেশি হয়, আপনার কয় ফুট আছে চাল? আপনার
চালে আছে দশ ফুট।
দশ ফুট আছে না?
জি।
আর আপনার উচ্চতা
উচ্চতা মোটামুটি নয় হাত।
নয় হাত।
জি।
আপনার এই পুকুরে করছেন এই কারণে একটু বেশি মাচালের উপর।
পুকুরে মাছালের উপরে করছে, এই জন্য একটু বেশি।
আপনার সিটা কিরকম লাগে এটা?
মোটামুটি একটা সেট উঠতে বিশ মণ চিটা লাগে।
বিশ মণ। আপনার এই সিটা তোলেন না?
ঠিক আছে, কালকে উঠাবো, উঠায় পরশু
কয়দিন বাদে বাদে এটা সিটা তোলান?
দুদিন তিন দিন।
দুই দিন তিন দিন। আপনার যারা যে মাটি করে ওদের সিটা তোলে নেবে, ওই গুড়টা শুকাতে আবার এই করে, ওদের আবার লাইরে দিলে পারে না, আবার ওই রকমই হয়ে যায়। আপনার না তুললে পরে আপনার এটা ভাইরাস হয়ে যাবে নাকি এটা?
জি জি। না না তুললে আপনার এটা গন্ধ বের হবে, রোগ জীবাণু সৃষ্টি হবে, এখান থেকে মুরগির সমস্যা হবে।
হুম হুম। আপনি যে এই ওষুধটা ভিটামিন যে দেন কিভাবে দেন এটা?
এটা আপনার দেওয়া হয় মোটামুটি আপনার এটা চল্লিশ দিন পর দেওয়া হয়।
কি ভিটামিন দেন এটা?
এটা আপনার বিভিন্ন রেনামাইসিন আছে, নিওক্সিল আছে, যখন যেরকম প্রয়োজন হয় সেরকম সেরকম ওষুধ দেওয়া লাগে।
হুম হুম। এই পাইপটা আপনার কি কিরকম এই এটা এটা কি যায় এটা?
এই পাইপ দিয়ে আপনার পানি বের হয়, এই যে পাত্র আছে সবই ভিটামিন, খাদ্য, পানি, খালি খাদ্য পাত্র, এটা পানি পাত্র, এটা এখান দিয়ে বের হয় সব।
এই ভিটামিন যায়। হ্যাঁ হ্যাঁ। আপনার খাদ্য তো মনে হয় পুরো গেছে, খাদ্য দিতে হবে।
খাদ্য দুপুরে দেওয়া হয়েছিল, এখন শেষ।
এটা কয় কয় বেলা আপনি খাদ্য দেন?
দিনে তিন বেলা খাদ্য দিই।
দিনে দিন বেলা খাদ্য দেন।
জি জি।
ওই ডামের ভিতরে অন্য পানি করে দিলে হয় নাকি ভাই?
ডামের ভিতরে পানি আপনার হচ্ছিল, ডামের ভিতরে পানি দিয়ে আপনার ডাম বাই করে দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ। এটা আপনার কয়শো মোরগ হতে পারে ভাই তাও?
মোটামুটি বারো তেরোশো মুরগি হবে
আর সবই আপনারই মুরগি।
সব মুরগি।
যে যারা এখানে নিয়ে যায় খাম এরা ব্যাপারীরা, ওরা নিয়ে যায় পালে নাকি আপনার এটা?
না ঢাকায় নিয়ে যায়, ঢাকায় নিয়ে যারা বিক্রি করে দেয় পার্টিদের কাছে।
হ্যাঁ, বিক্রি করে দেয়। আপনি ওইখান থেকে বিক্রি করে দেন না?
জি।
আচ্ছা ভাই। তো।
ছাগলও পালেন না?
জি ভাই, ছাগল পালি।
এখানে কয়টা ছাগল আছে আপনার?
আটটা আছে।
আটটা আছে। বাবা, মোরগ মুরগিও আছে না ওই সাইডে? এখানে কি একদিনে কি খাবার কি কি দেন এদের?
এদেরকে একদিনে কাঁচা ঘাস আর আপনার হচ্ছিল খ্যার।
এই ভাঙে খেয়ার দেন না?
জি জি, খ্যারের গুঁড়ো ভাঙা।
খেয়ারের গুঁড়ো দেন।
জি জি,
এদের পাতা টাতা দেওয়া লাগে না নাকি?
পাতাও দেওয়া লাগে।
কয়টা দিয়ে এটা শুরু করছিলেন আপনি?
প্রথমে একটা দিয়ে শুরু করছিলাম।
একটা বা এই দিয়ে শুরু করেছিলেন, এখন সাত আটটা হয়ে গেছে না?
জি জি জি
আপনি ধীরে ধীরে করলেই বড় হচ্ছে আপনার খামার।
জি,
আপনার কি বড় হওয়ার আশা আছে কিন্তু নাকি আপনার?
আপনার আস্তে আস্তে বড় করার আশা আছে।
আচ্ছা, ওই সাইডে আপনি মুরগি আছে না?
জি জি
ওই সাইডে আমরা যাই এখন, চলেন। মুরগি আছে, আপনি ওন থেকে রাইহে ই করেন নাকি?
ভাই দশ পনেরোটা। জি জি, এখান থেকে ডিম দেয় এগুলো।
হ্যাঁ, এগুলো ডিম দেয় না?
জি,
আপনার কয়টা ডিম পাচ্ছে আজকে? তা
আজকে মোটামুটি পাঁচটা বাজছে।
পাঁচটা পাচ্ছে না?
জি,
বাবারে, জিলি কোনকে এদের বেশি হয়।
এটা একটু জোর চাপ বেশি পড়ে।
ও আচ্ছা, একটু ধরেন তো।